জান্নাত ও জাহান্নাম দেখার পর মানুষের যে অনুভূতি হবে আনাসিবনে মানে আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসুল্লাহ বলেছেন দিন পৃথিবীর সবচেয়ে ধনবান সুখী ব্যক্তিকে উপস্থিত করা হবে তাকে জাহান্নামে একটি জোবানি দিয়ে ওঠানো হবে তারপর তাকে প্রশ্ন করা হবে তুমি কি কখনো কল্যাণ দেখেছো। তুমি কি কখনো সুখ শান্তি পেয়েছ সে উত্তরে বলবে আল্লাহর কসম আমি জীবনে কখনো সুখী ছিলাম না এরপর পৃথিবীর সব থেকে হতভাগ্য ও দরিদ্র লোকটিকে উপস্থিত করা হবে যে জান্নাত লাভ করেছে তাকে জান্নাতে একটি চুবানি দেওয়া হবে তারপর তাকে প্রশ্ন করা হবে তুমি কি কখনো অভাব দেখেছ তুমি কি কখনো কষ্টে পতিত হয়েছিলে সে উত্তরে বলবে আল্লাহর কসম আমি পৃথিবীতে কখনো কষ্ট দেখিনি কখনো বিপদে পড়িনি সহি মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো সাত এ হাদিসে দু ব্যক্তির দৃষ্টান্ত তুলে ধরা হয়েছে প্রথম ব্যক্তি জাহান্নামের আজাবের একটু ছোঁয়া পেয়ে পৃথিবীর সব সুখের কথা একেবারে যাবে আর দ্বিতীয় ব্যক্তি জান্নাতের একটু ছোঁয়া পেয়ে পৃথিবীর সব দক্ষ কষ্টের কথা ভুলে যাবে অপর এক হাদিসে আনাসিবনে মানেক রাতিয়াল থেকে বর্ণিত তিনি বলেন রাসল সাল্লাম বলেছেন কেমতের দিন জান্নাত লাভকারী এক ব্যক্তিকে উপস্থিত করা হবে তাকে বলা হবে এ মানব সন্তান তুমি তোমার ঘর কেমন পেয়েছ সে উত্তরে বলবে হে প্রভু উৎকৃষ্ট ঘর পেয়েছি আল্লাহ তাকে বলবেন কিছু চাও কিছু আকাঙ্ক্ষা করো সে উত্তরে বলবে আমি কিছুই চাই না কিছুই আকাঙ্ক্ষা করি না শুধু আকাঙ্ক্ষা করি যদি আমাকে পৃথিবীতে ফেরত পাঠিয়ে দিতেন আর আমি আপনার পথে বার শহীদ হতে পারতাম সে একথা বলবে যখন জান্নাতে শহীদের মর্যাদা দেখতে পাবে এরপর জাহান্নামীদের থেকে এক ব্যক্তিকে উপস্থিত করা হবে তাকে বলা হবে হে মানব সন্তান তোমার ঠিকানা কেমন পেয়েছে সে বলবে সবচেয়ে নিকৃষ্ট স্থান পেয়েছি তাকে প্রশ্ন করা হবে পৃথিবী পরিমাণ স্বর্ণ খরচ করে হলেও তুমি কি এ অবস্থান থেকে মুক্তি কামনা করবে সে বলবে হ্যাঁ হে প্রভু আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো জাহান নাম থেকে মুক্তির বিনিময়ে তোমার কাছে এর চেয়ে অনেক কম ও অনেক সহজ বিষয় চাওয়া হয়েছিল তাই তুমি পারি এরপর তাকে আবার জাহান নামে ফেরত পাঠানো হবে মুসনাদে আহমদ হাদিস নাম্বার তেরো হাজার এ হাদিস থেকে বোঝা যায় একজন জান্নাতি ব্যক্তি পৃথিবীর কোনো কিছু আকাঙ্ক্ষা করবে না শুধু আল্লাহর পথে যুদ্ধ করে নিহত হওয়া কামনা করবে কারণ সে যখন কেয়ামতের দিন শহীদদের অভাবনীয় মর্যাদা দেখবে তখন এটা ছাড়া আর কিছু কামনা করবে না এ হাদিসের মাধ্যমে আমরা আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হওয়ার ফজিরত ও মর্যাদা জানতে পারলাম জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভ করার জন্য চেষ্টা প্রচেষ্টা করা খুব কঠিন কাজ নয় আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন